আমার হাফ, আমার বরের হাফ। আপনি কি করেন?
মানে?
না মানে আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমার বর কি করে, তখন আমি কি বলবো? হ্যাঁ, যে আপনি কি করেন?
কিচ্ছু বলবে না, not even a single word.
না, তা বললে তো হয় না। আমাকে যখন সবাই জিজ্ঞেস করবে তোর সিঁথিতে যে সিঁদুর পরালো তোর বর, সে কি করে, তখন আমি কি বলবো? মিথ্যে কথা তো আমি বলতে পারবো না।
এই বিয়েটা আমি নিজের ইচ্ছায় করিনি।
এত রাগ কেন তোমার? মানুষের এই রাগটাকেই আমি খুব ভয় পাই।
তুই শুধু আমার রাগটা দেখলি, আমার ভেতরের কষ্টটা দেখলি না? যে লোকটাকে জীবনে আমি সব থেকে বেশি ঘেন্না করি, যার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, তুই তার কাছ থেকে খাবার নিয়ে এসে সবাইকে খাওয়াচ্ছিস, তাও আজকের দিনে, যেদিনকে আমি আমার মাকে হারিয়েছি।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।